আমার।
তোমারে কোন বিষয়ে আনছি?
ওয়েটারের বিষয়।
এ ওয়েটারে কি হারে তা আপনি এখানে খাবার দেবেন?
খাবার দেয়। তা আমি কারে খাবার দেবো?
উটরে খাবার দেবা।
আই উটির খাবার দেবো মানে আমারে বলেছেন রেস্টুরেন্টে কাজ দেবেন, আপনি উটির খাবার দেবেন না।
তা রেস্টুরেন্টটাই তো তোমার কাজ। এই উটরে উটের খাওয়ার রেস্টুরেন্টে লুই যে দাও ছোট গোল ঘেরাও, ওইটা উটের রেস্টুরেন্ট। উট ওইনে খাইতে যাইবে, তুমি খাবার দেবা।
কি আপনি না কইছিলেন আমার সৌদির এক মসজিদে দিবেন, এখন দিয়ে এখানে নিয়ে আসছেন মরুভূমিতে, আমি কাদেরকে নামাজ পড়াবো?
আরে মেয়ে, আপনি এই উটের খামারে কাম হরবেন, এখানে কাম হরতে হরতে যেকালে আপনার নামাজের রক্ত হইবে, এগারো লইয়াই আপনার নামাজে খাড়াই যাবেন এবং আপনি ইমামতি করবেন।
ধরা খেয়ে গেলাম।
ওনে ভাই, আমার কাম কি? আমি তো টা একটু বেশি দিলাম।
তোমার কোন বিষয়?
ম্যানেজার বিষয়।
হ্যাঁ, আপনিও ম্যানেজ করবেন, দেখাশোনা করবেন।
কি দেখমু, কি ম্যানেজ করমু?
এই যে উট ম্যানেজ করবেন, উট দেখাশোনা করবেন। তুমি হইলা রাখাল।
আসুবহানাল্লাহ, কি কয় বাপে, আমার কোনোদিন একটু নাড়ার আড়াও মাথায় দিতে পারে না, রোদে কামড়ই নাই, আর আমার এই নিয়ে রোদের মধ্যে কামড়া লাগবে মরুভূমিতে।
হ্যাঁ, ইংলিশে ম্যানেজার কয়, বাংলায় কয় রাখাল। তুই এইটা রাখাল, তুই ম্যানেজ করবি।
ভাইয়া হে করে তো যেই কাজ দিচ্ছেন সমস্যা নাই, কিন্তু আমারও তো দোয়া বিষয়ের কথা বলছেন, কোন জায়গায় দোয়া করবো?
আমরা যে কোম্পানিতে আপনার দোয়া বিষয় লাগাইতে দিছি, সেই সৌদিয়ান করছে কি, দয়ের জায়গায় একটা বানান ভুল করিয়া দ লিখে দিছে, দোয়া হয়ে গেছে। এরপর আপনার বিষয় হয়ে গেছে দোয়া পাল্লার এই বিষয়। তার এখন আপনার এখানে এই উটের এখানে দোয়া পাশা করতে হইবে।
ও আল্লাহ রে, এটা কি করে? আমি তো বাড়িতে কোনো কিছু দুই নাই, এখানে আমি উঠদুমু। আরে আমার পাঁচ ছয় লাখ টাকা শেষ হয়ে গেছে ভাই, আল্লাহর কসম।
ভাই, আমরা
চুপ, এ বুড়াই চুপ বুড়িয়া। এই যে মরুভূমির মধ্যে আপনাকে আনছি, এর আশেপাশে দেড়শো দুইশো কিলোমিটারে কিন্তু কোনো মানু নাই। বেশি কথা কইলে ওই পাসপোর্ট পুলিশের দ্বারা জমা মারিয়ে এককালে হুরুপ মারিয়ে দিব আপনাকে।
না ভাই, হুরুপ বাইরে না, হুরুপ বাইরে না, অনেক দেনা পানা করে আইছি ভাই দেশে, কষ্ট মষ্ট করে যা করবো করবো।
ভাইজান, আমাকে লেগে এরকম অন্যায় করেন না।
তাইলে এই কাজ করতে হইবে। আর আপনাকে লগে আমাকে দেখা হইবে হুদা বেতন দেওয়ার কালে। আর আপনাকে যে কপিল সৌদিয়ান সে যে খাওয়ান দেবে, এই খাওয়ান আপনাকে এনে খাইতে হইবে। যান আপনারা যাইয়ে কাজ বুঝলেন মামুল্লান।
এটা বেইনসাফি হয়ে গেল। এই মুরব্বির সাথে আমাদের সাথে আপনারা।